এই ভিডিও না দেখলে ভুল করবেন, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন।
হামিদুল হক আপনি লিখেছেন, বউ ও শাশুড়ি দীর্ঘদিনের মনোমালিন্যের জের ধরে ছেলের বউ একদিন শাশুড়ির মাথায় আঘাত করে, যার ফলে শাশুড়ি শপথ করেন আমার মৃত্যুর পর তাকে আমার মৃত্যু মুখ দেখালে আমার বেহেশত হারাম হোক। এখন বউ মৃত শাশুড়ির চেহারা দেখতে পারবে কিনা? প্রথম কথা হলো যে দুজনে জীবিত আছেন, প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে। তাহলে শাশুড়ির হাতে পায়ে ধরে হোক যেভাবে হোক স্ত্রী মাপ চেয়ে নেবেন, কারণ এই আঘাতের জন্য কিয়ামতের ময়দানে তার বিচার মুখোমুখি হতে হবে।
ভিডিও শেয়ার করুন,
শাশুড়ির মৃত্যুর পর তার চেহারা তিনি দেখলে কি হবে, না দেখলে কি হবে, উভয়ের জন্য এখানে কল্যাণ অকল্যাণের কোনো বিষয় নেই। বরং শাশুড়ির যে হক নষ্ট করেছেন সেটা তিনি মাফ না করলে সেটার জন্য কিয়ামতের ময়দানে তার জাহান্নামে যেতে হতে পারে। বিধায় যেই বিষয়টা নিয়ে আমাদের ফোকাস করা উচিত, যে বিষয়টা নিয়ে আমাদের অরিড হওয়া উচিত, সেটা নিয়ে আমরা অরিড না হয়ে অন্য বিষয় নিয়ে অরিড হচ্ছে।
ভিডিও শেয়ার করুন,
আমাদের কাছে এগুলো অনেক বড়। কারণ মৃত্যুর পর কেউ চেহারা দেখলে কি না দেখলে কি কিছু আসে যায় না। অতএব এখানে বৌমার উচিত শাশুড়িকে যে কোনো মূল্যে তার কাছ থেকে ক্ষমা আদায় করে নেওয়া, হাতে পায়ে ধরে, চোখের পানি ফেলে, কান্নাকাটি করে, নিজের ভুল বুঝতে পেরে, নিজেকে বিনয়ী করে, অপমানিত করে, যেভাবে হোক তিনি তার এই মামলাটাকে নিষ্পত্তি করে নেবেন শাশুড়ির কাছ থেকে।
ভিডিও শেয়ার করুন,
ব্যাস, সেক্ষেত্রে তো আর কোনো কথা থাকে না। সেক্ষেত্রে তো তিনি তার বৌমার শাশুড়ির মুখ দেখতেই পারেন মৃত্যুর পর, সেক্ষেত্রে তার বৌমার শাশুড়ির জেদ থাকছে না। আর যদি শাশুড়ি এরকম কথা বলেও থাকেন তো সেক্ষেত্রে শাশুড়ি ভুল করেছেন, কারণ এটা না হলে আমার যেন জান্নাত হারাম হয়, এগুলো মূর্খতা সুলভ কথা।
ভিডিও শেয়ার করুন,
জান্নাত এটা মামুর বাড়ির আবদার বা মায়ের হাতের মোয়া, এই টাইপের কোনো জিনিস না যে আমি চাইলে গেলাম না চাইলে না গেলাম। জান্নাত না গেলে আপনার ঠিকানা হবে জাহান্নাম, আপনি কি সেটা চাইবেন? তো জাহান্নাম কি? জাহান্নাম সম্পর্কে ধারণা না থাকার কারণে এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা আমরা বলি এবং এ ধরনের মূর্খতা সুলভ আমরা কথা আমরা বলি। এটা বলা উচিত না।
ভিডিও শেয়ার করুন,
বরং মনে কষ্ট থেকে আপনি বলেছেন যে হ্যাঁ আমার মৃত্যুর পর তুমি আমার চেহারা দেখবা না, এইটুকু জাস্ট কষ্টের জাহিরের জন্য আপনি বলতে পারেন কথার কথা, কিন্তু তার সাথে এই জান্নাতকে রিলেট করা উচিত না। যদিও এই রিলেট করার কারণেই যে আপনার আল্লাহ জান্নাত হারাম করে দেবে ব্যাপারটা এরকম না, তবে জান্নাত সম্পর্কে আপনার ধারণা নাই এবং অজ্ঞানতা আছে, সেটি আপনার ইমানের দুর্বলতার প্রমাণ। আল্লাহ তাআলা এই ঔদ্ধত্যপূর্ণ কথাকে যদি আল্লাহ পাকড়াও করেন তাহলে এটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে, এটা একটা ব্যাপার।
ভিডিও শেয়ার করুন।
সেজন্য আল্লাহ তাআলার কাছে শাশুড়িরও তওবা করা উচিত, এরকম কথা বলা উচিত না। আর বৌমারও এই মামলাটা নিষ্পত্তি করে ফেলা উচিত। তবে যদি শাশুড়ি নিষেধ করে থাকেন তাহলে সেক্ষেত্রে বৌমা জোর করে তার মৃত্যুর পর তার এই চেহারা দেখার চেষ্টা করা উচিত না।